কি দেখেছো ওখানে? কি কি ওইটা বাবা? কি যে দেখে এরকম করছে, দেখি তো কি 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 ওখানে কি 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 দেখি তো কি আছে ওখানটায়? আমারই তো ভয় করছে। কি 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 দেখছিস ওখানে? বলবি তো। কোথায় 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 কি দেখছিস?
ওর ছবি দেখে করতেছে না তো।
ও যে ওইটা দেখছিস, ওইটা কি বলতো? দাঁড়া, ওইটা কি তোকে আমি দেখাচ্ছি। আমিও তো ভয় পেয়ে গেছি যে কি দেখে এরকম করছে।
একদম পছন্দ না ঘন্টু এসব।
এমনি দাঁত দাঁত এমনি তোর ব্যথা। ও এই যে এটা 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 এরকম করে দিতে হয়, এই যে এরকম। মা সুন্দর লাগছে তো দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দিদি ভাই মারবে বাবা।
মা, তোমার ভিডিওর জন্য কিন্তু আমার এটা জানি না হয়।
হ্যাঁ, এটা নিতে হয় না, আমি বলছি না। চুপ করে থাকো, চুপ করে থাকো, নাহলে কিন্তু দিব মার। এটা কি করতে হয় দেখাও। দিতে হবে না, যা। তুই এটা খাওয়ার জিনিস নাকি? হ্যাঁ বলছি এটা কি করতে হয় দেখ। এই যে এই যে এই যে দিতে হয় এরকম করে বসে, যে সুন্দর করে বসে দিতে হয়। তো দিতে হবে না, যা যা, দিতে হবে না। কি করলি এটা? দিতে হবে না, যা।